শ্রীরামচন্দ্র কৃপাল ভজ মন হরণ ভব ভয় দারুণম নবকঞ্জলোচন কঞ্জমুখ করকঞ্জ পাদকঞ্জারুণম। অনুবাদ। হে মন, তুই দয়ালু রামচন্দ্রের ভজন কর, যিনি সংসারের অত্যন্ত কষ্টকর ভয়কে অর্থাৎ জন্ম মৃত্যুর ভয়কে হরণ করে। তার চোখ নবপরিস্ফুটিত পদ্মের মতো, মুখ, হাত ও পা লাল পদ্মের ন্যায়। কন্দর্পয় গণিতমিত ছবি নবনীল নীরজ সুন্দরম পাটপেত মনহতটে দরচি সুচিনৌমি জনকসুতাবরম। অনুবাদ। তার সৌন্দর্য অগণিত কামদেবতা ছাড়িয়েছে। তিনি সত্য গঠিত সুন্দর নীল মেঘের মতো। রামচন্দ্রজিকে হলুদ বস্ত্রে এমন দেখায় যেন আকাশের বিদ্যুতের চমক। এমন শুদ্ধ রূপ যিনি জনক কন্যাকে বরণ করেছেন, সেই শ্রীরামজিকে আমি প্রণাম জানাই। ভজ দীন বন্ধু দীনেশ দানবদৈত বংশ নিকন্দনম রঘুনন্দ আনন্দ কন্দ কৌশলচন্দ দাশরথ নন্দনম। অনুবাদ। যে মন দিন দারিদ্র্যের বন্ধু, যিনি সূর্যের মতো তেজস্বী, যিনি দানব ও রাক্ষসদের বংশের ধ্বংসকারী, যিনি রঘুবংশজাত, যিনি সর্বদা সকলকে আনন্দ প্রদান করেন, যিনি রাজা দশরথের পুত্র, তার নাম স্মরণ করি। শিরমুকুট কুণ্ডল তিলক চারুদারু অঙ্গবিভূষণম আজানুভুজ সর চাপধার সংগ্রামজিত খরদূষণম। অনুবাদ। তিনি তার মাথার মুকুট, কানে দুল এবং কপালে তিলক পরিধান করেন। তার সমস্ত অঙ্গ অলঙ্কার দিয়ে সুন্দর এবং ভালোভাবে সজ্জিত। তার বাহু তার হাঁটু পর্যন্ত দীর্ঘায়িত। তিনি একটি ধনুক এবং একটি তীর ধরে রয়েছেন।
তিনি খার ও দূষণ রাক্ষসদের সাথে যুদ্ধে বিজয়ী হন। ইতি বাদতে তুলসীদাস শঙ্কর শেষ মুনি মনোরঞ্জনম মম হৃদয় কঞ্জ নিবাস কুরু কামাদি খালদাল গুঞ্জনম। অনুবাদ: যারা শিব, মুনি, ঋষিদের মনকে সন্তুষ্ট করেছেন এবং কাম, রাগ, লোভ অর্থাৎ তুলসীদাসের শত্রুদের বিনাশ করেছেন, প্রার্থনা করি যে শ্রী রঘুনাথজি আমার হৃদয়ের পদ্মে চিরকাল বিরাজমান থাকুক। মন যাহি রাজ মেলহি সবার সাহজ সুন্দর সাবর করুণা নিধান সুজানশীল স্নেহ জানত রাবর। অনুবাদ: যার মধ্যে আপনার মন সংযুক্ত হয়ে গেছে, আপনি প্রকৃতির দ্বারা একই সুন্দর মানুষ পাবেন, যিনি দয়ার সাগর এবং সর্বজ্ঞানী। তিনি আপনার স্নেহ এবং বিনয় জানেন।
এহি ভাতে গৌরী অশেষ শুনি সিয়া সহিত হিয় হর্ষিতালি। তুলসী ভবানী হিম পূজে পুনি পুনি মুদিত মন মন্দির চলে।
অনুবাদ: এইভাবে শ্রী গৌরীজির আশীর্বাদ শুনে জানকীজি সহ সমস্ত বন্ধুরা মনে মনে খুশি হলেন। তুলসীদাসজি বলছেন, বারবার ভবানীর পূজা করার পর সীতাজি খুশি মনে প্রাসাদে ফিরে এলেন।
জানি গৌরী অনুকূল সিয়া হিয় হর্ষনা যায় কহি মঞ্জুল মঙ্গল মূল বাম অঙ্গ পর কন লাগে।
অনুবাদ: গৌরীজিকে অনুকূল বলে জানার পরে সীতাজির মনে যে আনন্দ অনুভূত হয়েছিল তা ব্যক্ত করা যায় না। সুন্দর মঙ্গলের মূল তার বাম অঙ্গ কাঁপতে লাগল। প্রিয় রাম ভক্ত, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টে জয় শ্রীরাম লিখুন। ধন্যবাদ।